আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা অনেকগুলো তথ্য জানবো। প্রথমত জানবো আমরা এসটিজিটি মামলাটা কী অবধি রয়েছে এটা জানবো। তারপর দু হাজার বাইশ সালে যে TET paper one paper two পরীক্ষা রয়েছিল, সেই পরীক্ষার মধ্যে কতজন কতজন স্টুডেন্ট তোমাদের পাশ করেছিল আর কতজন স্টুডেন্ট এর মধ্যে থেকে TET paper one paper two পরীক্ষার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, এই তথ্যটা জানবো। তারপর বর্তমানে কয়টা বিদ্যালয়ে শিক্ষক সংকট রয়েছে এ নিয়ে আমরা আজকের ভিডিওতে জানবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখলে অবশ্যই তোমরা তোমাদের টেট পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তোমরা জানতে পারবে। অবশ্যই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে আশা করি ভিডিওটা থেকে তোমরা যে তথ্যগুলো পাবে সেগুলো তোমাদের টেট পরীক্ষা সংক্রান্ত খুবই রিলেটেড কাজে লাগবে তোমাদের জন্য।
প্রিয় বিএড পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসটিজিটি পরীক্ষা দিয়েছিলে তোমাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরবো। তো ইতিমধ্যেই তোমরা জানো আমাদের ত্রিপুরার যে বিধানসভার অধিবেশন চলছে, এই অধিবেশনে কিন্তু এসটিজিটি নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয়েছিল। তো এই এসটিজিটি নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কী উত্তর দিয়েছেন এটা আমরা এই পত্রিকার মাধ্যমে জানবো। তো এই খবরটা কিন্তু প্রকাশিত হয়েছে আজকের ফরিয়াদ পত্রিকায়। তো তোমরা ভিডিওর মাধ্যমে এই হেডলাইন্সে কিন্তু দেখতে পাচ্ছ যে এসটিজিটি মামলা সুপ্রিম কোর্টে, অর্থাৎ এসটিজিটি মামলাটা কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গড়িয়েছে আমরা জানি। আর এই এসটিজিটি স্নাতক শিক্ষক পদে পাঁচ হাজার একশো চারটা মানে পোস্ট আর তিন হাজার সাতশো পনেরো জন তথ্য মুখ্যমন্ত্রী, মানে এখানে কিন্তু একটা হেডলাইন্স দেওয়া হয়েছে। আমরা এবার বিস্তারিত জানবো। তো তোমরা জানো যে এসটিজিটি যে স্নাতক শিক্ষক, এটা কিন্তু সেকেন্ডারি এডুকেশন আন্ডারে পড়ে। তো এই এসটিজিটির কিন্তু অর্থ দপ্তর অনুমোদিত পদের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার একশো চারটা, ঠিক আছে, পাঁচ হাজার একশো চারটা। আমি আবারও বলছি, এসটিজিটির অর্থ দপ্তর অনুমোদিত পদের সংখ্যা হচ্ছে পাঁচ হাজার একশো চারটি। বর্তমানে ত্রিপুরাতে স্নাতক শিক্ষক আছেন তিন হাজার সাতশো পনেরো জন, ঠিক আছে। এই তথ্যটা কিন্তু দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের, ঠিক আছে, মানিক সাহা মহোদয়, তিনি এই তথ্যটা দিয়েছেন বিধানসভায়, ঠিক আছে। তো তো এখানে কিন্তু বলা হয়েছে কি পোস্ট রয়েছে, পাঁচ হাজার একশো চারটা পোস্ট অর্থ দপ্তর অনুমোদিত, আর স্নাতক শিক্ষক আছেন বর্তমানে তিন হাজার সাতশো পনেরো জন, ঠিক আছে। তো মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন দু হাজার বাইশ সালের এগারো সেপ্টেম্বর, তোমরা জানো যে দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষা হয়েছিল এগারো সেপ্টেম্বর, দুশো ত্রিশটি পদের জন্য মোট কিন্তু পরীক্ষা হয়েছিল, তোমরা জানো। তো এই এসটিজিটি পরীক্ষা গ্রহণ করা হয়েছিল। তো এই এসটিজিটি পরীক্ষা নিয়ে কিন্তু পরীক্ষা হওয়ার পর কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন চলছে, প্রতিনিয়ত কিন্তু আন্দোলন করা যাচ্ছে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য, ঠিক আছে। তো দীর্ঘদিন আমরা দেখছি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি যে এসটিজিটি ক্যান্ডিডেটরা এই আন্দোলন করছে, সাংবাদিক সম্মেলন করছে যে এসটিজিটি প্রক্রিয়াটা সম্পূর্ণ করার জন্য তারা দাবি উত্থাপন করছে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে এই দুশো ত্রিশটা পদের জন্য এসটিজিটি পরীক্ষা গ্রহণ করা হলেও নিয়োগ প্রক্রিয়া চালু হওয়ার পরেই কিন্তু একটা মানে সংরক্ষণ সংক্রান্ত, ঠিক আছে, মানে এই সংরক্ষণ সংক্রান্ত আমরা জানি যে এসসি এসটি ওবিসি এই যে ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি সংক্রান্ত একটা মামলা হয়েছিল ত্রিপুরার উচ্চ আদালতে অর্থাৎ হাইকোর্টে। তারপর ওই মামলাটা কিন্তু হাইকোর্ট থেকে মামলাটা গড়িয়ে যায় সুপ্রিম কোর্টে। ওই এসটিজিটি পরীক্ষার ফলাফল কিন্তু এখনও প্রকাশ হয়নি, আমরা জানি সবাই এটা টিআরবিটির অধীনে রয়েছে, ফলাফলটা এখনও প্রকাশ হয়নি, কিন্তু মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন। এই বিচারাধীন অবস্থায় থাকার কারণে এই প্রসেসটা কিন্তু আর সামনে এগিয়ে যায়নি। যতদিন পর্যন্ত মামলাটা শেষ না হবে এই প্রসেসটা কিন্তু এখানেই থমকে যাবে বা থমকে থাকবে। তো এই দুইশো ত্রিশটি পদের জন্য কিন্তু পরীক্ষা হয়েছিল, এতে মোট পরীক্ষা বসেছিল ন হাজার দুইশো একত্রিশ জন মোট এসটিজিটি পরীক্ষায় বসেছিল। তো বিজ্ঞপ্তির শূন্যপদের বিষয়ে এখানে আমরা পরের পৃষ্ঠায় জানবো এখানে কি বলা হয়েছে আমরা জানবো। তো এখানে বলা হয়েছে দেখো, ত্রিপুরা উচ্চ আদালত উচ্চ আদালতে মামলা হয়েছিল, মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় ফলাফল প্রকাশ করা হয়নি এখনও। তো এই মামলা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু ফলাফল প্রকাশ করা যাবে না। মামলাটা কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় নিয়োগ প্রক্রিয়াও এখনও সম্পূর্ণ করা হয়নি আর হবেও না। যতদিন পর্যন্ত মামলাটা শেষ না হবে, সুপ্রিম কোর্টে রায় না দেবে, ততদিন পর্যন্ত কিন্তু এই মাম এই প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ হবে না, নিয়োগ প্রক্রিয়াটা। এটা তোমরা সবাই জানো, আমরাও জানি, ঠিক আছে। বিধানসভা কিন্তু জানান শিক্ষামন্ত্রী। তবে বিগত পাঁচটি অর্থ বছরে মোট স্নাতক ও অস্নাতক শিক্ষক নিয়োগ হয়েছিল কতজন? এই বিগত যে পাঁচ বছরে মোট স্নাতক অস্নাতক শিক্ষক নিয়োগ হয়েছিল কতজন? চার হাজার ছয়শো ছাপ্পান্ন জন মোট শিক্ষক নিয়োগ হয়েছিল। এর মধ্যে স্নাতক হচ্ছে কতজন? তিন হাজার ছয়শো পনেরো জন, আর অস্নাতক হচ্ছে এক হাজার একচল্লিশ জন। তবে টেট পরীক্ষায় উত্তীর্ণ বর্তমানে রয়েছে তিনশো ছেষট্টি জন। টিআরবিটি থেকে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন টেট উত্তীর্ণ প্রার্থীদের নামের তালিকা পাওয়ার পর বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে চাকরি অফার প্রদানের প্রক্রিয়া কিন্তু শুরু হবে, একথা কিন্তু আমরা বললেন কিন্তু ভারপ্রাপ্ত মন্ত্রী। তো টেট উত্তীর্ণ তিনশো ছেষট্টি জনের মধ্যে স্নাতক শিক্ষক পদে রয়েছে, অর্থাৎ টেট ওয়ানে একশো সাতানব্বই জন উত্তীর্ণ হয়েছেন, টেট টু এ রয়েছে মোট অর্থাৎ স্নাতক শিক্ষক পদে রয়েছে একশো উনসত্তর জন প্রার্থী। অর্থাৎ টেট ওয়ান দু হাজার একুশ সাল দু হাজার বাইশ সালে যে পরীক্ষা হয়েছিল tet paper 1, এই tet paper 1 পরীক্ষায় দু হাজার বাইশ সালের মোট তিনশো ছেষট্টি জন পরীক্ষার্থী ছিল। মানে tet paper 1 এবং পেপার টু দু হাজার বাইশ সালে যে tet paper 1 পরীক্ষা হয়েছিল সেই পেপার ওয়ান পরীক্ষায় মোট একশো সাতানব্বই জন উত্তীর্ণ হয়েছে। আর টেট পেপার টু পরীক্ষায় অর্থাৎ স্নাতক শিক্ষক পদে তোমাদের পাশ করেছে একশো উনসত্তর জন প্রার্থী। ঠিক আছে, সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দিয়ে স্নাতক শিক্ষক রিক্রুটমেন্ট রুলসকে সংশোধন করা হয়েছে। তার জন্য অর্থাৎ আমরা জানি যে এই যে এখানে বলা হয়েছে যে রুলসের সংশোধন, এখানে আমরা সবাই জানি রুলসটা কি। তো এখানে বলা হয়েছে যে তার জন্য টেট ওয়ানে একশো সাতানব্বই জনের মধ্যে আশি জনই চাকরির আবেদন করতে পারবে। ঠিক আছে, আশি জনই চাকরি আবেদন করতে পারবে। এক উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এক হাজার পাঁচশো মানে পনেরোশো ছেষট্টিটি পদে নিয়োগ করা হবে, অর্থাৎ এক হাজার নিরানব্বইটি স্নাতক, চারশো সাতষট্টিটি স্নাতক, এক হাজার নিরানব্বইটি অস্নাতক, চারশো সাতষট্টিটি স্নাতক শিক্ষক কিন্তু নিয়োগ করা হবে। এটা কিন্তু উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ সালের মন্ত্রিসভা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই মোতাবেক দফতর কিন্তু এই ডিসেম্বরের দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের নয় তারিখ কিন্তু টিআরবিটির কাছে কিন্তু তোমার তাদের যে মানে রিক্রুটমেন্টের যে নোটিশ সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো টিআরবিটি থেকে কিন্তু প্রার্থীর নামের তালিকা পাঠানো হবে, পাঠানোর পর কিন্তু তোমাদের অফার ছাড়া হবে। তো আগামী সাতাশে এপ্রিল ও চৌঠা মে টেট টু টেট ওয়ান পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমরা সবাই জানি। তো তিনশো বাহান্নটি বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা রয়েছে বর্তমানে, বিধানসভা কিন্তু এই তথ্য কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা যারা TET paper one paper two পরীক্ষা দেবে তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে। তো তিনশো বাহান্নটি বিদ্যালয়ে মোট কিন্তু শিক্ষক স্বল্পতা রয়েছে, এখানে কিন্তু স্পষ্টত উল্লেখ করা হয়েছে। আর তোমরা জানো যে আমরা সবাই জানি বিএড দিয়ে tet paper one পরীক্ষা দেওয়া যাবে না, তো এটা কিন্তু এটাই কিন্তু সংশোধন করা হয়েছে একটা। তো এর জন্য কিন্তু একশো উনআশি উনসত্তর জন যে পাশ করেছিল, একশো সাতানব্বই জন যে পাশ করেছিল tet paper one পরীক্ষায়, এর থেকে কিন্তু মাত্র আশি জনই চাকরির আবেদন করতে পারবে টেট ওয়ান পরীক্ষার জন্য, কারণ বাকিরা কিন্তু বিএড দিয়ে করেছিল, তার জন্য বাকিরা আটকে গেল, থমকে গেল। ঠিক আছে, তো মোট তিনশো বাহান্নটা বিদ্যালয়ে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু শিক্ষক স্বল্পতা রয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে তোমরা সবাই জানো TET paper one paper two পরীক্ষা কিন্তু এই আগামী সাতাশে এপ্রিল চৌঠা মে অনুষ্ঠিত হবে। তো প্রচুর বিদ্যালয়ে শিক্ষক সংকট রয়েছে, এটা কিন্তু স্পষ্টত এখানে উল্লেখ করা হয়েছে। তো তোমাদের জানার জন্য কিন্তু এই ভিডিওটা তৈরি করা। অবশ্য যেহেতু তোমাদের পরীক্ষা খুব শীঘ্রই, তোমাদের এই ভিডিওটা দেখলে অনেকটা তোমরা মোটিভেটেড হবে যে কি পোস্ট রয়েছে, কীরকম কী রয়েছে, তোমরা কিন্তু সবগুলো কিন্তু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই কাজে লাগবে। তো ভালো করে পড়ো, পাশ করো, অবশ্যই তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ সামনে রয়েছে। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের TRIPURA TET ASPIRANT YouTube চ্যানেলের পক্ষের দিকে চোখ রাখো, বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাবে।